Samik Bhattacharya এখন বার্তা দিচ্ছে মুসলিমদেরকে, দেখুন বিজেপির লড়াই আপনাদের বিরুদ্ধে নয়, আমার ইসলামিক ভাই বোনরা, ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনরা এবং সেই সকল ভাই বোনরা যারা যে কোনো ধর্মের হন না কেন প্রত্যেকটি ধর্মকে সম্মান করেন, হিন্দু হোক, শিখ হোক, যেই হন না কেন, যারা সকলে প্রত্যেকটি ধর্মকে সম্মান করেন সেই সকল ধর্মাবলম্বীরা এবং আমার ইসলাম ধর্মাবলম্বীরা একবার বলবেন তো, ভারতীয় জনতা পার্টি ইসলাম ধর্মাবলম্বীদেরকে কিভাবে দিনের পর দিন, প্রত্যেকটি দিন, প্রত্যেকবার, প্রত্যেকটি ঘটনায় কিভাবে অপদস্থ করেছে, নোংরা নোংরা কথা বলেছে, এই বাংলার, এই ভারতবর্ষের সার্বভৌমত্বকে, বহুত্ববাদকে, ইউনিটি ইন ডাইভার্সিটিকে কিভাবে আক্রান্ত করেছে দিনের পর দিন। আমার প্রত্যেকজন সহনাগরিক বলবেন তো আজকে শমীক নেকা সাজে? শমীক ভট্টাচার্যকে বলছি, তুমি এসব ধর্ম রাজনীতি এসবে অনেক পরে আসবে, এখনো অন্তত পাঁচ বছর লাগবে। শমীক ভট্টাচার্য কান খুলে শুনে রাখো, আমার নাম নির্ভীক উত্তর অনিন্দ্য চৌধুরী, অন্তত পাঁচ পাঁচটা বছর এখনো তোমার সময় লাগবে। তোমার গায়ে যে কাদা কালি লেগে আছে সেগুলো তোমার কাজের মধ্যে দিয়ে যদি তুমি সাফ করতে পারো, কোনো পিয়ারের মধ্যে দিয়ে নয়, কোনো পদের মধ্যে দিয়ে নয়, তোমার গায়ে যে নোংরা লেগে রয়েছে। শমীক ভট্টাচার্য ভুলে গেছো তুমি? নাই বাংলা ভুলে গেছে যে তোমার ওপর, একটি শিশুর ওপর খারাপভাবে স্পর্শ করার অভিযোগ তারই বাড়ির লোক জানিয়েছিলেন। Samik Bhattacharya, have you forgotten it? সেই শিশুটা হয়তো আমার বাংলার ছিল না, কিন্তু আমার দেশের মাটির, আমার এই দেশের একটি শিশু, আমাদের সকলের সন্তান সম, তাকে পর্যন্ত তুমি নোংরাভাবে স্পর্শ করেছিলে। তার বিষয়টা আমি আর উত্থাপিত করলাম না, সে ভিডিও আমি আর দেখালাম না। আপনাদের জ্ঞাতার্থে বলে দিই, সেগুলোও এখনো পাবলিক ডোমেনে রয়েছে। শমীক ভট্টাচার্য, আমরা ভুলে গেছি না তুমি ভুলে গেছো? শমীক ভট্টাচার্য, কি মনে হয় সিনেমার স্টাইলে তুমি বলবে যে পাবলিক है সব ভুল জাতি है, পাবলিক কুছ নেই ভুলতি, ইয়ে বাঙ্গাল কি পাবলিক है, মারবে এখানে দৌড় করাবে বাগানে, তুমি চেনো না এটা বাংলা। শমীক ভট্টাচার্যের কেচ্ছা কেলেঙ্কারি এক ইঞ্চি তার কোন প্রাক্তন বান্ধবী না বর্তমান বান্ধবী না প্রাক্তন প্রেমিকা না তার দ্বারা নিগৃহীতা হওয়া প্রাক্তন কোনো ব্যক্তি, যে কেউ ওর সাথে হাত মিলিয়ে নিক, নির্ভীক উত্তর হাত মেলাবে না।
আর আমাকে কেউ ঘাটাবেন না। আমি কাকে বলছি আশা করি বুঝতে পারছেন। আমাকে ঘাটাবেন না। আমি বললে কিন্তু এ টু জেড বলি। আমার না আছে কোনো পদ পাওয়ার লোভ, না আছে কোনো রাজনৈতিক অ্যাম্বিশন, না আছে কোনো মোটা মাইনের কোনো প্রত্যাশা, না আছে কোনো স্পন্সরশিপের প্রয়োজন, না আছে কোনো সরকারি বিজ্ঞাপনের দরকার। আমার নাম অনিন্দ্য চৌধুরী। আমার একটাই দায়বদ্ধতা এই মাটির প্রতি, এই মাটির মানুষগুলোর প্রতি, আর কোনো দায়বদ্ধতা আমার নেই। আমি যখন বলা শুরু করি আমি কিন্তু থামি না, আমি কিন্তু এ টু জেড সবটা বলি। শমীক ভট্টাচার্য এবং তার সকল প্রাক্তনরা মনে রাখবেন, don't mess with me. আপনি আপনারা হাত মিলিয়ে নেবেন, that is your vested interest, but আমাকে চিৎকার করতে হবে, লড়াই করতে হবে, because Bengal's interest is my interest. আমি বরদাস্ত করবো না, এই বাংলা বরদাস্ত করবে না একজন ধর্ষক নারী ভোগী, একজন নারী নিগ্রহকারী, একজন যৌন শোষক, তাকে এই বাংলার একটি রাজনৈতিক দল তাদের রাজ্যের সভাপতি ঘোষণা করবে। বাংলা সহ্য করবে না, বাংলা বরদাস্ত করবে না। আমি ভারতীয় জনতা পার্টিকে স্পষ্ট ওয়ার্নিং দিচ্ছি, take it as a warning, take it as a warning. Samik Bhattacharya, দেখুন আপনারা খুব নিজেরাও ভালো করে জানেন, শমীক আসুক, শুভেন্দু আসুক, দিলীপ আসুক, সুকান্ত আসুক, আপনারা যতই প্ল্যান করুন যে দিলীপ ঘোষকে আপনাদের সঙ্গে খুব দূরত্ব হয়ে গেছে, বাইরে বাইরে দেখাবেন আর ভেতরে ভেতরে সংগঠন করাবেন, ওগুড়ে বালি। নির্ভীক উত্তরকে প্রাণে মেরে দিন, যদি জীবনে একটুও প্রাণ বাকি থাকে আমার, আমি কিন্তু আপনাদের শেষ এই ছাব্বিশের নির্বাচনে দেখে ছাড়বো, মাথায় রাখবেন।